দশ বছর পর বিশ্বকাপে জয় পেল বাংলাদেশ। টি টোয়েন্টি বিশ্বকাপের পাঁচ আসরে অংশ নিলেও কেবল দুই ম্যাচের জয়ের স্বাদ পেয়েছিল বাংলাদেশের মেয়েরা। এর মধ্যে গত চারটি বিশ্বকাপে তারা ছিল জয়হীন। সেই খরা কাটানোর লক্ষ্যে আজ বৃহস্পতিবার বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে অভিষিক্ত স্কটল্যান্ডের মুখোমুখি হয় বাংলাদেশ। যদিও ব্যাটিংয়ে তাদের পুঁজি ছিল ছোট, একশো উনিশ রানের, সেই পুঁজিকে যথেষ্ট প্রমাণ করে বোলারদের টাইগার্সদের দশ বছরের পর বিশ্বকাপে আরেকটি জয় এনে দিয়েছেন। একশো বিশ রানের লক্ষ্য তারা স্কটিশ মেয়েরা নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো তিন রান তুলতে সক্ষম হয়েছে। ফলে ষোলো রানের জয় দিয়ে বিশ্বকাপের নবম আসর শুরু করেছে লাল সবুজের প্রতিনিধিরা। এই আনন্দ দ্বিগুণ হতে পারত জ্যোতি নাহিদাদের যদি বিশ্বকাপটা বাংলাদেশেরই হতো। এই বিশ্বকাপের আয়োজক ছিল বাংলাদেশ, কিন্তু রাজনৈতিক পালাবদলের পর সৃষ্ট পরিস্থিতিতে টুর্নামেন্টটির বাংলাদেশ থেকে সরিয়ে নেওয়া হয় সংযুক্ত আরব আমিরাতে। এর আগে ঘরের মাঠে অনুষ্ঠিত দুই হাজার চোদ্দ বিশ্বকাপে বাংলাদেশ নারী দল প্রথমবার খেলতে নেমে দুই ম্যাচ জিতেছিল, যা ছিল সংক্ষিপ্ত ফরম্যাটের বিশ্বকাপের টাইগার্সদের সর্বশেষ জয়। এরপর আরেকটি জয় পেতে বাংলাদেশকে আরও দশ বছর অপেক্ষা করতে হয়েছে। নাহিদা আক্তার, মারুফা খাতুন ও ঋতু মনিদের দুর্দান্ত বোলিংয়ে সার্থক হয়েছে অধিনায়ক নিগার সুলতানা জ্যোতির মারফলক ম্যাচটি। বাংলাদেশের প্রথম কোনো নারী ক্রিকেটার হিসেবে এই উইকেটরক্ষক ব্যাটার এদিন শততম টি টোয়েন্টি ম্যাচ খেলতে নামেন। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ দুটি উইকেট পেয়েছেন ঋতুমণি, এছাড়া একটি করে শিকার করেছেন মারুফা, রাবেয়া, ফাহিমা ও নাহিদা। স্বর্ণা আক্তার বাদে বাকি সবাই মিতব্যয়ী বোলিং করেছেন।